বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখনকার এই ভিডিওটা করতেছি কারণ হইল যে বাংলাদেশের মানুষকে একটু সচেতন করা খুবই জরুরি। ডক্টর ইউনূস সাহেব উনি নির্বাচন দিয়ে দিছেন, কিন্তু তফসিল ঘোষণা করেন নাই। এইদিকে বেশ কিছু সাংবাদিক পাগল হয়ে গেছেন, কে ক্ষমতা আসবেন, কাকে ক্ষমতা আনবেন, যে যত বেশি কথা বলতে পারবেন, যে যত পার্টির তেল দিতে পারবেন। মনে করেন যদি জামাতের তেল দেওয়া হয়, জামাত ক্ষমতা আসে, তাহলে তারে মন্ত্রীযন্ত্রী বানাই দিবে। তবে ভাই, আমার মন্ত্রীযন্ত্রী হওয়া দরকার নেই, আমি নর্মাল মানুষ, খুব লেখাপড়া একটা খুব জানি না, অল্প কিছু জ্ঞান আল্লাহ দিছে, চোখে দেখছি, যেগুলি করছি ওইগুলি বলে দিই। এখন এতে আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কারণ এরশাদের আন্দোলন আমি পুরা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, তারপরে ধরেন শেখ হাসিনা আপার যে পুরা রাজত্ব, উনি যেভাবে আমাদের উপর অত্যাচার করছে সেটাও দেখছি। ঠিক ওই ওইটার পরিপ্রেক্ষিতে কিছু জ্ঞান আপনাদের কাছ থেকে দেই, শেয়ার করি, ওইটাই। আমার কোনো লেখাপড়ার কোনো জোর নাই। এখন ডক্টর ইউনূস সাহেব এক সময় আমাদের বাসাতেই ভাড়া ছিল, ওনাকে আমি খুব পার্সোনালি চিনি, ওনার সাথে আমার দেখাও হয়েছে, উনি মানুষ ভালো। এই ভালোটা হলো ফেব্রুয়ারি তিরিশ তারিখ পর্যন্ত। তিরিশ তারিখ পর্যন্ত ওনার বিরুদ্ধে কোনো কথা আমি বলবো না, কিন্তু তিরিশ তারিখের পর আমি মুখ খুলব, কারণ ওনারা অনেক সময় নষ্ট করছেন। এদিকে বেগমজি অসুস্থ হয়ে পড়ছেন। ওনারা যদি সঠিক সময় নির্বাচনটা আর ছয় মাস আগে দিয়ে দিত, তাহলে বেগম জিয়া এই নির্বাচনটা দেখে যেত, সমস্ত কিছু দেখতে পারত। এখন আল্লাহর হাতে হইল বেগম জিয়া, আল্লাহ ওনাকে কি করবেন, আল্লাহ কি নির্ধারণ করছেন। আপনারা উনি জীবিত থাকুক আর মারা যাক, এর জন্য বিচলিত হবেন না। ওনার জন্য খাস দিলে দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ আমাদের মাঝে জীবিত রাখে। আর যদি আল্লাহর মন চায় আল্লাহ নিয়ে যায়, তার মানে এটা না উনি চলে গেলে আপনারা ডিরেল হয়ে যাবেন। সরকার চাইতেছে আপনারা ডিরেল হয়ে যান, তাইলে ওনারা সময়টার একটু লম্বা করবেন, করে আবার কিছুদিন গদিটায় থাকবেন। এই সুযোগ কাউকে দিবেন না। হ্যাঁ, আমিও কালকে মারা যাবো, আপনার বাপ দাদা মারা গেছে, আমার মা মারা গেছে, বাপ মারা গেছে, কিন্তু গতি থাইমা থাকে নাই, গতি চলতে থাকে। আপনি এই উসিলা দেখাইবেন না, এসব উসিলা আপনারা বর্জন করবেন। আপনাদেরকে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, এটার উপরে স্ট্রিক্ট থাকবেন। এটার জন্য আজকে আপনাদেরকে এটা বলা। তারপরে বিধর্মীরা কিছু অ্যাডভাইস দেয়, ওদের থেকে দূরে থাকবেন। ওরা কোনো অ্যাডভাইস দিলে চিন্তা করবেন কি কথা বলতেছে। বিগত সময় সচিবালয় বলেন কোনো জায়গা বাদ নাই যেই জায়গায় এই কাফেররা ছিল না আর চালায় নাই। আপনাদের দেশ, সারা দেশ ভর্তি রয়্যাল এজেন্ট, এইগুলি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেশকে যদি বাঁচাইতে চান, দেশের প্রতি যদি মহব্বত থাকে, অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহকে ডাকবেন। আল্লাহ পারে না এমন কিছু নাই। আল্লাহ বলছে, আমি ফালাক মে বাদশাহ বানাই, ফালাক মে ফকির বানাই। আমি ডক্টর ইউনূস সাহেবরে বারবার অনুরোধ করব, সেনাবাহিনীর প্রধানকে অনুরোধ করব, প্রেসিডেন্টকেও বলবো, চুপ্পু সাহেব প্রেসিডেন্ট হয়েছেন, আপনার বহুত সুনাম ওই দেশে, এখন কিছু কমুন আপনারা, দয়া করে নির্বাচন দেন, দিয়া সাধারণ মানুষের কাছে ক্ষমতাটা ছেড়ে দেন। সে যেই হোক, সাধারণ মানুষ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে। আল্লাহকে ভয় করেন। আসসালামু আলাইকুম।